ওই চায়ে চায়ে, গরম গরম চায়ে, গরম গরম চায়ে। ওই চায়ে চায়ে, গরম গরম চায়ে, গরম গরম চায়ে। কি গো ঘনাদা, চা বিক্রি করছো? না না, তালের শাঁস বিক্রি করছি। দেবো নাকি তোকে কচি কচি তালের শাঁস? অত রেগে যাচ্ছ কেন? দেখতেই যখন পারছিস আমি চা বিক্রি করছি, তাহলে জিজ্ঞাসা করার কি আছে? চট করে এক কাপ চা দিয়ে দাও তো। তোর কাছে আগের 50 টাকা বাকি আছে, ওটা দে, তারপর চা দেব। তোমার কোনো চিন্তা নেই গো ঘনাদা, আগে চাটা খাই, তারপরে আগের টাকা আজকের টাকা সব একসাথে দিয়ে দেবো। তুই প্রতিদিনই বলিস আগের টাকা আর আজকের টাকা একসাথে দিয়ে দেবো, কিন্তু চা খাওয়ার পর আর দিস না। তাই আজকে আগে টাকা দে, তারপর তোকে চা দেবো। আজকে তোমার টাকা আমি দেবই দেবো, ওই তোমার চায়ের কেটলির দিব্যি দিয়ে বলছি। তুই প্রতিদিনই কোনো না কোনো দিব্যি দিস। একদিন আমার গ্যাস সিলিন্ডারের দিব্যি দিয়েছিলি, তারপর টাকা দিসনি বলে গ্যাস সিলিন্ডারটা লিক হয়ে গেছিল। একদিন আমার সাইকেলটার দিব্যি দিয়েছিলি, তারপর টাকা দিসনি বলে আমার সাইকেলটা চুরি হয়ে গেছিল। গতকাল আমার বউয়ের দিব্যি দিয়েও টাকা দিসনি, তাই রাতে আমার বউয়ের সাথে আমার তুমুল ঝগড়া হয়েছে। সকালেই বউ রাগ করে বাপের বাড়ি চলে গেছে। তোর ওই দিব্যি টিব্বি আর মানি না, তুই টাকা দে, তারপরে চা খাবি। মানে ফেলো কড়ি মাখো তেল। সত্যি বলছি, তোমার ওই চায়ের কেটলির দিব্যি দিয়ে বলছি, আজ আমি তোমাকে টাকা দেবই দেব। দেখ, আমার এই চায়ের কেটলিটা অনেক দামি, ইংরেজ সরকার আমার দাদুকে দিয়ে গেছিল। তোর ওই দিব্যির চক্করে পড়ে এই চায়ের কেটলিটাকে আমি আর হারাতে চাই না। তোমার চায়ের কেটলির আবার কি হবে? তুই দিব্যি কেটে টাকা না দিলে চায়ের কেটলিটা যদি চুরি হয়ে যায়? হবে না গো, হবে না। সত্যি বলছি, আজকে আমি তোমার সব ধার বাকি একদম সুদে আসলে মিটিয়ে দিয়ে যাব। তুই যখন আমাকে টাকা দিবি, তাহলে চা খাওয়ার আগেই টাকা দিয়ে দে, তাহলে তো আর ঝামেলার কিছুই থাকে না। তুমি কখনো ইতিহাস ঘেঁটে দেখেছো? না, আমি ক্লাস 2 পর্যন্ত পড়াশোনা করেছি, তাই ইতিহাস বই কখনো ঘেঁটে দেখিনি। আরে ওই পড়াশোনার ইতিহাস না গো, আমি চা খাওয়ার ইতিহাসের কথা বলছি। চা খাওয়ার ইতিহাস কখনো ঘেঁটে দেখেছো? চা খাওয়ার আবার ইতিহাস, সেটা আবার কি শুনি? ও বাবা, চা খাওয়ার ইতিহাস তুমি জানো না? শোনো তবে মন দিয়ে। চা খাবার ইতিহাস ঘাঁটলে দেখা যায় যে কাস্টমার আগে দোকান থেকে চা খায়, তারপরে চা খাবার পরে টাকা দেয়, মানে চায়ের দাম দেয়। বিশ্বাস না হয় তুমি দোকানে দোকানে খোঁজ নিয়ে দেখতে পারো।
সে ইতিহাস ভূগোল যা বলে বলুক, তুই আগে টাকা দে, তারপর চা পাবি। তার মানে তুমি চা খাবার ইতিহাসের যে চিরাচরিত রীতিনীতিগুলো আছে সেগুলোকে তুমি লঙ্ঘন করবে? বললাম তো, আমার এক কথা 100 কথার সমান। আগে টাকা দে, তারপরে চা পাবি। তুমি আগে চা না দিলে কিন্তু আমি চেঁচিয়ে লোকজন জড়ো করে ফেলবো, তারপরে তোমার দোকানের বদনাম করে দেব। তুই লোকজন জড়ো করলে আমি বিস্কুটের লোভ দেখিয়ে পাড়ার সব পাগলা কুকুরগুলোকে জড়ো করে দেব, দিয়ে তোদের ওপর লেলিয়ে দেব। তারপর দেখবি কুকুরের তাড়া খেয়ে দৌড়ে কুল পাবি না। এই ঘনাদা সহজভাবে শুনবে না, ওনাকে একটু কায়দা করে বলতে হবে। ওকে ঘনাদা, বলো তুমি কত টাকা পাবে আমার কাছে? এবার তুই পথে এসেছিস, আগের 50 টাকা আর আজকের 5 টাকা, মোট 55 টাকা দে। আচ্ছা, টাকাটা কি ক্যাশে দেবো নাকি অনলাইনে দেবো? দে, তুই ক্যাশেই দে। আচ্ছা, টাকাগুলো কি কয়েন দেবো নাকি নোট দেবো? তুই নোটেই দে। ঠিক আছে, নোটগুলো কি নতুন নোট দেবো নাকি পুরনো নোট দেবো? নতুন নোট পেলে কেউ কি আর পুরনো নোট নিতে চায়? তুই নতুন নোটই দে। তোমাকে কি পাঁচটা 10 টাকার নোট আর একটা 5 টাকার নোট দেব, নাকি একটা 50 টাকার নোট আর একটা 5 টাকার নোট দেব? আমার খুচরো টাকার খুব দরকার, তুই পাঁচটা 10 টাকার নোট আর একটা 5 টাকার নোটই দে। আচ্ছা, নোটগুলো কি সব একসাথে দেব নাকি একটি একটি করে দেব? আচ্ছা মুশকিল তো, তুই সব নোটগুলো একসাথেই দে। দেবার সময় সব 10 টাকার নোটগুলোর উপর 5 টাকার নোটটা রাখবো নাকি 5 টাকার নোটের উপর 10 টাকার নোটগুলো রাখবো? তুই আর আমার দিমাগ খারাপ করিস না। 10 টাকার উপর 5 টাকা রাখবি নাকি 5 টাকার উপর 10 টাকা রাখবি নাকি 10 টাকার ভেতরে 5 টাকা রাখবি, সেটা তোর ব্যাপার। তুই আমার টাকা দে, তাহলেই হলো। অত রেগে যাচ্ছ কেন? এবার বলো, টাকাগুলো তোমাকে আমি আমার ডান হাত দিয়ে দেবো নাকি বাঁ হাত দিয়ে দেবো? তুই ডান হাত দিয়েই দে। টাকাগুলো তোমার কোন হাতে দেবো, ডান হাতে দেবো নাকি বাঁ হাতে দেবো? টাকা আমার কোনো হাতে দিতে হবে না, তুই আমার সামনে রাখ, তাহলেই হবে। এই রে ঘনাদা, তোমার আজ ব্যাড লাক, আমি আজ মানি ব্যাগটা আনতেই ভুলে গেছি। এত কিছুর পরে তুই বলছিস মানি ব্যাগ আনতে ভুলে গেছিস? দে দে, তুই অনলাইনেই টাকা দে আমার।
আচ্ছা, অনলাইনে তোমার ব্যাংকের অ্যাকাউন্টটা কি সরকারি ব্যাংকের নাকি বেসরকারি ব্যাংকের? এই আবার শুরু হলো। আমার অ্যাকাউন্টটা সরকারি ব্যাংকেরই। আচ্ছা, অ্যাকাউন্টটা কি সেভিংস অ্যাকাউন্ট নাকি current account? Savings account, savings account. তুই যদি আর একটা প্রশ্ন করিস, তাহলে এবার কিন্তু তোর মুখে আমি একদম গরম চা ছুঁড়ে মারবো। তুই দেখ, তুই আর একটা প্রশ্ন কর আমাকে। বেশি উত্তেজিত হইও না ঘনাদা, এইটাই লাস্ট প্রশ্ন। অ্যাকাউন্টটা কি তোমার নামে নাকি তোমার বউয়ের নামে? অ্যাকাউন্টটা আমার নামেও নয়, আমার বউয়ের নামেও নয়, অ্যাকাউন্টটা আমার শাশুড়ির নামে। তাড়াতাড়ি অ্যাকাউন্টে 55 টাকা ফেল আর চাটা খেয়ে এখান থেকে ফোট। দাঁড়াও দাঁড়াও ঘনাদা, আর তোমাকে রাখতে হবে না, আমি তোমার অ্যাকাউন্টে টাকা দিয়ে দিচ্ছি। ঘনাদা, এই দেখো, তোমার অ্যাকাউন্টে টাকাটা পাঠাচ্ছি, কিন্তু যাচ্ছে না, বারবার ফেল্ড হয়ে যাচ্ছে। এই দেখো, তুমি এখানে এসে নিজের চোখে দেখে যাও। কই দেখি। এই দেখো, তুমি নিজের চোখে দেখো। তোর অ্যাকাউন্টে ব্যালেন্স আছে তো? আছে মানে, আমার অ্যাকাউন্টে যা টাকা আছে না, তোমার এই দোকানটাকে আমি কিনে নিতে পারি। থাক থাক, তোর আর বড় বড় ডায়লগ দিতে হবে না, তুই আবার ট্রাই কর। এই পর্যন্ত আমি 114 বার ট্রাই করে ফেললাম, বারবার সেই ফেলডই দেখাচ্ছে। তুমি নিশ্চিন্তে থাকো ঘনাদা, তুমি আমাকে চা দাও, আর সন্ধেবেলার মধ্যেই তোমাকে আমি টাকা দিয়ে যাব, একদম প্রমিস, প্রমিস, প্রমিস। বুঝেছি বুঝেছি, এ বেটা আমার সাথে চালাকি করছে। ওর চালাকি আজ আমি ছোটাচ্ছি। তুই যদি বুনো ওল হোস, আমি বাঘা তেঁতুল, তোকে আমি চা খাওয়াচ্ছি আজ। কিছু বললে ঘনাদা? কই না তো, বল কি চা দেব, দুধ চা নাকি লিকার চা? তুমি জানো না আমি কি চা খাই? তোকে যেটা বলছি তার অ্যান্সারটা দে। বল, দুধ চা দেবো নাকি লিকার চা দেবো? আমার 14 পুরুষে কখনো লিকার চা খায়নি, আর আমি খাবো লিকার চা? দাও, তুমি দুধ চাই দাও। তোর 14 পুরুষ তো কোনোদিনও জাঙ্গিয়া পরেনি, দড়ি ভরা আন্ডার প্যান্ট পরতো, তাই বলে তুইও কি দড়ি ভরা আন্ডার প্যান্ট পরিস? ওইসব কথা বাদ দাও ঘনাদা, তুমি তাড়াতাড়ি আমাকে এক কাপ দুধ চা দাও তো। কি দুধের চা দেব, পাউডারের দুধের নাকি লিকুইড দুধের? দাও, তুমি লিকুইড দুধেরই চা দাও। ও, লিকুইড দুধেরই দেব। বেশ, তাহলে বল, গরুর দুধের চা দেব নাকি মোষের দুধের চা দেব? মোষের দুধের চা খাবো না, তুমি গরুর দুধেরই দাও। আচ্ছা, গরুর দুধের চা দেবো, তাই তো? বেশ, এবার বল, দেশি গরুর দুধের চা দেবো নাকি অস্ট্রেলিয়ান গরুর দুধের চা দেবো?
অস্ট্রেলিয়ান গরুর দুধ পাতলা হয়, তুমি দেশি গরুর দুধের চাই দাও। আচ্ছা আচ্ছা, এবার বল, কালো গরুর দুধের চা দেব নাকি সাদা গরুর দুধের চা দেব? তুমি সাদা গরুর দুধের চাই দাও। এবার বল, জলে দুধ মেশানো চা দেব নাকি দুধে জল মেশানো চা দেব? জলে আবার কেউ দুধ মেশায় নাকি? তুমি দুধে জল মেশানো চাই দাও। বেশ, এবার বল, চিনি ছাড়া চা দেব নাকি চিনি দিয়ে চা দেব? চিনি ছাড়া চা আবার কেউ খায় নাকি? তুমি আমাকে চিনি দিয়েই চা দাও। ওকে ওকে, চিনি দিয়েই দেবো তাই তো? নে এবার বল, চা কি কাপে দেবো নাকি মাটির ভাঁড়ে দেবো? আচ্ছা মুশকিল করছো তো, দাও তুমি কাপেই দাও। বেশ বেশ, এবার বল, চাটা কি কাগজের কাপে দেবো নাকি চীনামাটির কাপে দেবো? ধুর তেরিকা, তুমি চীনামাটির কাপেই দাও। অত রেগে যাচ্ছিস কেন? এবার বল, চাটা কি ছোট কাপে দেবো নাকি বড় কাপে দেবো? আর পারছি না বাবা, তুমি ছোট্ট কাপেই দাও, ছোট্ট কাপে। আর পারছি না বললে তো হবে না, পারতে তোকে হবেই। এবার বল, চাটা কি হাতলওয়ালা কাপে দেবো নাকি হাতল ছাড়া কাপে দেবো? তুমি হাতলওয়ালা কাপেই দাও। বাপরে বাপ, এটা তো চা খাওয়া নয়, মনে হয় যুদ্ধ করা। এবার বল, গরম চা দেবো নাকি ঠান্ডা চা দেবো? ঠান্ডা চা আবার কেউ খায় নাকি? তুমি গরম চাই দাও। এবার তুই বল, আমি তোকে চাটা আমার ডান হাত দিয়ে দেবো নাকি আমার বাঁ হাত দিয়ে দেবো? বাপ রে বাপ, আমি এবার পাগল হয়ে যাব, আমি আর পারছি না, সত্যি এবার আমি পাগল হয়ে যাব। পাগল পরে হবি, আগে বল, আমি তোকে চাটা ডান হাত দিয়ে দেবো নাকি আমার বাঁ হাত দিয়ে দেবো? ডান হাত দিয়েই দাও, ডান হাত দিয়েই দাও। এবার বল, তুই কি চাটা তোর ডান হাত দিয়ে ধরবি নাকি তোর বাঁ হাত দিয়ে ধরবি? রাখো তোমার চা তোমার কাছেই রাখো, আর আমাকে চা দিতে হবে না, আমি বাড়ি গিয়ে গরম জল খেয়ে নেবো। এক কাপ চায়ের জন্য আমার মাথাটা একদম পাগল করে দিল, বাপ রে বাপ। বল কেমন দিলাম, আর বাকিতে কখনো চা খাবি? বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো আপনারা কমেন্টসে জানাবেন, আর ভিডিওটি যত পারবেন লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলটারে সাবস্ক্রাইব করবেন, আর আপনারা প্রাণ খুলে হাসবেন। সকলে ভালো থাকবেন বন্ধুরা। এই চায়ে চায়ে, গরম গরম চায়ে।